ঢাকার বুকের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক অসমাপ্ত দুর্গ, যার ইতিহাসে আছে রক্ত, অশরীরী গুপ্তধন, এমনকি রহস্য। এটি হলো লালবাগ কেল্লা, যেটি 1678 সালে মুঘল যুবরাজ আজম শাহের হাতে সূচনা হয়েছিল। কাজ শুরু করার ঠিক কিছুদিন পর তিনি দিল্লি চলে যায়, যার ফলে এই দুর্গটি অসমাপ্ত থেকে যায়। এরপরে শায়েস্তা খান এসে এই দুর্গটির দায়িত্ব নেয়, কিন্তু ঠিক এরপরে তার কন্যা পরিবিবি রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। সেই ঘটনার পরপরই সবাই বলাবলি করে যে এটি হলো এক অভিশপ্ত দুর্গ। কেউ কেউ বলে পরিবিবির অতৃপ্ত আত্মা সে কেল্লার ভিতরে আছে, এমনকি তার অবয়বও অনেকে সে কেল্লার ভিতরে দেখেছিল। এমনকি এই কেল্লার ভিতরে একটি গোপন সুড়ঙ্গ আছে, যেখানে কেউ গেলে আর কখনোই ফিরে আসতে পারেনি। অনেকে আবার বিশ্বাস করে যে এই কেল্লার নিচে গোপন সুড়ঙ্গের ভিতর বিপুল পরিমাণে ধনরত্ন রাখা আছে। এখন প্রশ্ন হলো, লালবাগ কেল্লা কি সত্যিই একটি ঐতিহাসিক নিদর্শন, নাকি এটি একটি অভিশপ্ত দুর্গ? আপনার কি মতামত সেটি কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।